সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামে বিটিসি নির্বাচনে বিজেপির সব কৌশল ব্যর্থ, 28টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠ বিপিএফ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরের এক পরিবারে দেওরের দায়ের কূপে গুরুতর আহত হলেন বৌদি। পরিবারের ঝগড়া নিয়ে এই কাণ্ডটি ঘটেছে। দেওর ধারালো দা দিয়ে বেশ কয়েকটি কোপ বসিয়ে দেয় বৌদিকে। এরপর সে নিজের গলায় ধারালো দা দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। ফেসবুকে পোস্ট করে শ্যামকানু মহন্ত জানিয়ে দিলেন, আমি শীঘ্রই আসছি আসামে। আমার লুকানোর কিছু নেই। তদন্তকারী দল এসআইটি যা প্রশ্ন করবে তার উত্তর দেব আমি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাক উপত্যকার হাইলাকান্দিতে দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর সমাধানে সিঙ্গাপুরের কাছে বিশেষ সাহায্য চাইল অসম সরকার। দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে মেয়ের নামে নকল ভুয়া সার্টিফিকেট তৈরি করে ফের বিপদে পড়লেন পুলিশ অফিসার লীনা দলে। জালিয়াতি করে নকল জাল সার্টিফিকেট তৈরি করে মেয়েকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে পড়লেন বিপদে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। শারদীয়া দুর্গা উৎসব উপলক্ষে আগামী 3 অক্টোবর পর্যন্ত গুয়াহাটিতে বিধিনিষেধ জারি করা হয়েছে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আসামে বিটিসি নির্বাচনে বিজেপির সব কৌশল ব্যর্থ হয়ে পড়েছে। 28টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠ বিপিএফ। আসামে বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল বিটিসি নির্বাচনে পর্যুদস্ত হল বিজেপি। উল্লেখযোগ্যভাবে এনডিএ শরিক বড়োল্যান্ড পিপলস ফ্রন্ট বিপিএফ এর কাছে হারতে হয়েছে বিজেপিকে। বিধানসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে যে ফলাফল আসামের রাজনীতিতে সুদূর প্রসারী বলেই মনে করেছে রাজনৈতিক মহল। 40টি আসনের মধ্যে বিপিএফ এককভাবে জয়ী হয়েছে 28টি আসনে। বিজেপি পেয়েছে মাত্র 5টি আসন। ইউনাইটেড পিপলস পার্টি লিবারেশন পেয়েছে 7টি আসন। বিটিসি নির্বাচনে বিজেপির এই মুখ তুবড়ে পড়ায় উত্তর পূর্বে বিজেপির অগ্রগতি কিছুটা হলে বাধাপ্রাপ্ত হবে।
2016 সালে আসামে ক্ষমতা দখলের পর এই প্রথম এত বড় বিপর্যয়ের মুখে পড়ল বিজেপি, যে ফলাফলে যথেষ্ট ইঙ্গিতবাহী বলেই মনে করেছে রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, সঙ্গীত শিল্পী জুবিন গর্গের আকস্মিক প্রয়াণের প্রভাব পড়েছে নির্বাচনী ফলাফলে। আসামের মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা এবারের বিটিসি নির্বাচনে জয়ের বিষয়ে নিঃসংশয় ছিলেন এবং জানিয়েছিলেন গতবারের চেয়ে এবারের নির্বাচনে বিজেপি আরো ভালো ফল করবে। 2021 সালে আসামে বিধানসভা নির্বাচনে এই অঞ্চল থেকেই 12টি আসনে জয়ী হয়েছিল বিজেপি। এবারের ফলাফলের পর আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচনে এই অঞ্চলের ফলাফল কি হবে তা নিয়ে ইতিমধ্যেই সংশয়ে বিজেপি। যদিও এবারের নির্বাচনে জয়লাভের চেষ্টার ত্রুটি রাখেননি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার আক্রমণাত্মক প্রচার সত্ত্বেও বিজেপির এই মুখে তুবড়ে পড়াকে অশনি সংকেত হিসাবে দেখছে রাজনৈতিক মহল। কারণ আসাম বিধানসভা নির্বাচনের আগে এই নির্বাচনকে সেমিফাইনাল হিসাবেই দেখা হয়েছিল। অপরদিকে শিলচরে এক পরিবারে দেওরের দায়ের কূপে গুরুতর আহত বৌদি। পরিবারের ঝগড়া নিয়ে এই কাণ্ডটি ঘটেছে। দেওর ধারালো দা দিয়ে বেশ কয়েকটি কূপ বসিয়ে দেয় বৌদিকে। এরপর সে নিজের গলায় ধারালো দা দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। শিলচরে পারিবারিক কলহকে কেন্দ্র করে দেওরের ধারালো অস্ত্রের উপর্যুপরি কূপে গুরুতর আহত হয়েছেন বৌদি। এই জঘন্যতম ঘটনাটি সংঘটিত হয়েছে শিলচরের ধলাই থানা এলাকার পানিবরা গ্রাম পঞ্চায়েতের কালীটিলা গ্রামে। ঘটনার পর দেওর নিজেও আত্মহত্যার চেষ্টা করে আহত হয়েছেন। পুলিশ সূত্রে ও স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায়, রবিবার বিকেল 4টা নাগাদ ঘটনাটি ঘটে। কালীটিলা গ্রামের দুই সহোদর গোপাল পাল ও গোবিন্দ পাল। গোপাল কাজের সূত্রে কেরালায় থাকেন। একান্নবর্তী পরিবারে প্রায় এই পরিবারে ঝগড়া হয় গোবিন্দ পাল ও বৌদি প্রতিমা রানী পালের মধ্যে। পরিবারের সেই পারিবারিক কলহ ভয়ঙ্কর রূপ নেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দেওর গোবিন্দ পাল ধারালো দা দিয়ে বৌদি প্রতিমা রানীকে বেশ কয়েকটি কূপ বসিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় প্রতিমা রানী মাটিতে লুটিয়ে পড়েন। এরপরে গোবিন্দ পালে নিজেকে শেষ করে দেওয়ার উদ্দেশ্যে নিজের গলায় সেই ধারালো অস্ত্র চালিয়ে দেয়। এই ঘটনা প্রত্যক্ষ করে আশেপাশের মানুষজন দ্রুত এগিয়ে এসে গোবিন্দকে রক্ষা করেন। স্থানীয়দের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে শিলচরে ধলাই থানায় যোগাযোগ করা হয়। এ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সাব ইন্সপেক্টর জুনুরঞ্জন দেউরি ও অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর আব্দুল হক লস্করের দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগে স্থানীয় মানুষজন গুরুতর আহত প্রতিমা রানীকে উদ্ধার করে শিলচরে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। প্রতিমা রানীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকরা প্রতিমা রানী পালকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় প্রতিমা রানীর চিকিৎসা চলছে।
জানা গেছে, তার 5-6 বছরের একটি শিশুপুত্র রয়েছে এবং তার বাপের বাড়ি হাইলাকান্দি শহরের কলেজ রোডে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্ত গোবিন্দ পালকে আটক করে থানায় নিয়ে আসে এবং ঘটনার সঙ্গে জড়িত অস্ত্রটিও বাজেয়াপ্ত করে পুলিশ। গোবিন্দ পাল নিজেও ধারালো দায়ের আঘাতে ভালো রকম আহত হওয়ায় পুলিশ তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে গোবিন্দের গলায় গভীর ক্ষতের জন্য বেশ কয়েকটি সেলাই দেওয়া হয়। পুলিশ বর্তমানে আটক গোবিন্দ পালকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অপরদিকে ফেসবুকে পোস্ট করে শ্যামকানু মহন্ত জানিয়ে দিলেন, আমি শীঘ্রই আসছি আসামে, আমার লুকানোর কিছু নেই। তদন্তকারী দল এসআইটি যা প্রশ্ন করবে তার উত্তর দেব আমি। জুবিন গর্গের মৃত্যুর জন্য বিশেষ তদন্তকারী দল অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে জুবিন গর্গের মৃত্যুর কারণ। অসমের মুখ্যমন্ত্রী সম্প্রতি অভিযুক্তরা আত্মসমর্পণ না করলে তাদের ধরে আনতে হবে বলে মন্তব্য করার পর আবারও সামাজিক মাধ্যমে দ্বিতীয়বারের মতো মুখ খুলছেন শ্যামকানু মহন্ত। এবার তিনি অসমে ফিরে আসার কথা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে শ্যামকানু লিখেছেন, শ্রদ্ধেয় জনতা, আমি খুব শীঘ্রই আসছি। ইতিমধ্যে পুলিশকে জানিয়েছি, সরকার ও প্রশাসনকে সম্পূর্ণ সহযোগিতা করব আমি। আমার লুকানোর কিছু নেই। এসআইটি যে প্রশ্ন করবে তার উত্তর দেব আমি। তিনি আরও লিখেছেন, অতি উচ্চ পর্যায়ের তদন্ত হোক, প্রতিটি দিক প্রতিটি বিষয় খতিয়ে দেখা হোক। জনতার হৃদয়ের শিল্পী আমার অতি প্রিয় জুবিনের মৃত্যুর সঙ্গে জড়িত সবকিছু প্রকাশ্যে আসুক, এটাই আমি কামনা করি। এদিকে এসএসপি আসিফ মোহাম্মদ শ্যামকানুর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। শ্যামকানুর আর্থিক অনিয়মের বিরুদ্ধে তদন্ত হবে। এ তদন্ত করবেন এএসপি মরমী দাস। বৃহস্পতিবার ও শুক্রবার মহন্তর বাসভবন ও দফতরে চালানো ব্যাপক অভিযানের সময় সিআইডি কর্মকর্তারা বেশ কিছু আপত্তিকর সামগ্রী বাজেয়াপ্ত করেছেন। অপরদিকে বরাক উপত্যকার হাইলাকান্দিতে দুর্গা উৎসবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলায় নির্বিঘ্নে চলতি শারদ উৎসব সম্পন্ন করতে সব ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রশাসনকে। তিনি সোমবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত এক প্রশাসনিক সভায় এই নির্দেশ দিয়েছেন। জেলায় মূর্তি বিসর্জন করার স্থানগুলির ঘাট সুন্দর করে সাজাতে তিনি নির্দেশ দেন। দেবী মূর্তি বিসর্জনের জন্য নিয়ে যেতে ব্যবহৃত রাস্তাগুলিতে এখন পর্যন্ত কোনো গর্ত থাকলে তা অবিলম্বে সরাতে পূর্ত বিভাগকে নির্দেশ দেন কৃষ্ণেন্দু। শহরের যানজট এড়াতে একমুখী ঘোষিত রাস্তাগুলিতে যাতে কেউ উল্টো দিকে প্রবেশ করতে না পারে তা কঠোরভাবে বলবৎ করতে পুলিশকে নির্দেশ দেন তিনি। শহরের দেবী মূর্তি বিসর্জনের কাজটি পুরসভা সম্পন্ন করতে দায়িত্ব দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সভায় জেলা commissioner Abhishek Jain, senior police super Amitabh Sinha সহ পুরপতি মানব চক্রবর্তী, বিজেপি নেতা স্বপন ভট্টাচার্য, মুন স্বর্ণকার, কল্যাণ গোস্বামী এবং শীর্ষ প্রশাসনিক আধিকারিকগণ অংশ নেন। অপরদিকে জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর সমাধানে সিঙ্গাপুরের কাছে বিশেষ সাহায্য চাইল অসম সরকার। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তে সিঙ্গাপুরের সহযোগিতা নিশ্চিত করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দ্বারস্থ হয়েছে অসম সরকার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, পারস্পরিক আইনি সহযোগিতা চুক্তি সক্রিয় করতে কেন্দ্রকে আনুষ্ঠানিক অনুরোধ করা হয়েছে, যা সিঙ্গাপুর কর্তৃপক্ষের পূর্ণাঙ্গ সহায়তা পেতে সাহায্য করবে। এই সহযোগিতা মিললে মামলা সংক্রান্ত আরও তথ্য হাতে আসবে এবং অভিযুক্তকে দেশে ফিরিয়ে এনে সুবিচার নিশ্চিত করা সম্ভব হবে। গত 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে সাঁতার কাটতে গিয়ে ইয়া আলী খাত এই তারকার মৃত্যু হয়েছিল, যার কারণ নিয়ে নানা জল্পনা চলেছে এবং তার অনুগামীরা স্বচ্ছ তদন্তের দাবি তুলেছেন। অপরদিকে দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে মেয়ের নামে নকল ভুয়া সার্টিফিকেট তৈরি করে ফের বিপদে পড়লেন পুলিশ অফিসার লীনা দলে। জালিয়াতি করে নকল জাল সার্টিফিকেট তৈরি করে মেয়েকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে পড়লেন বিপদে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। আবারও বিপদে পড়তে চলেছেন কি এএসপি লীনা দলে? তার বিরুদ্ধে উঠছে এক গুরুতর অভিযোগ। অভিযোগ মতে মেয়ের নামে ভুয়া নকল এসটি সার্টিফিকেট তৈরি করে ক্ষোভের মুখে পড়ছেন এই জ্যেষ্ঠ পুলিশ অধীক্ষক। জানা গেছে, মেয়ের নামে ভুয়া এসটি প্রমাণপত্র বানিয়ে লীনা দলে সেই ভুয়া নকল এসটি প্রমাণপত্রটি ব্যবহার করে মেয়েকে ভর্তি করানো হয়েছিল দিল্লি বিশ্ববিদ্যালয়ে। সম্প্রতি সময়ে জাতীয় অনুসূচিত জনজাতি আয়োগের তদন্তে ফাঁস হয়েছিল এই ভয়াবহ জালিয়াতির তথ্য। এরপরই দিল্লি বিশ্ববিদ্যালয়কে লীনা দলে ও তার মেয়ের বিরুদ্ধে মামলা দায়েরের পরামর্শ দিয়েছিল আয়োগ। ইতিমধ্যেই দিল্লির মরিসনগর থানায় এফআইআর দায়ের করেছে দিল্লি বিশ্ববিদ্যালয়। পাশাপাশি লীনা দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে অসম সরকারকে। উল্লেখ্য, অতীতে একাধিক বিতর্কে জড়িয়ে পড়েছিলেন লীনা দলে। কিছুদিন আগেই শাস্তিমূলক বদলির সম্মুখীন হতে হয়েছে তাকে। গত 10 সেপ্টেম্বরে ধুবড়িতে কোচ রাজবংশীদের জনজাতিকরণের দাবিতে প্রবল প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে পুলিশের লাঠিচার্জে বহু প্রতিবাদকারী আহত হয়। এই ঘটনার সঙ্গে যুক্তদের কঠোর শাস্তির দাবিতে আক্রাশু প্রতিবাদ জানিয়েছিল। এরপরই গৃহ দফতর থেকে শাস্তিমূলক বদলির নির্দেশ জারি হয় লীনা দলের বিরুদ্ধে। এর পাশাপাশি পুলিশ উপপরিদর্শক জুনমণি রাভার মৃত্যুর ঘটনাতেও নাম জড়িয়ে গিয়েছিল এএসপি লীনা দলের। এবং আজকের শেষ খবরটি, দুর্গা উৎসব উপলক্ষে আগামী 3 অক্টোবর পর্যন্ত আসামের গৌহাটিতে বিধিনিষেধ জারি করা হয়েছে।
দুর্গা উৎসবের পরিপ্রেক্ষিতে আগামী 3 অক্টোবর পর্যন্ত অসমের গৌহাটিতে যানবাহন চলাচলে বেশ কিছু বিধিনিষেধ জারি করেছে মহানগর পুলিশ আয়ুক্ত। উৎসবের সময় জনসাধারণের নিরাপত্তা এবং মসৃণ চলাচল নিশ্চিত করতে গৌহাটি শহর জুড়ে একাধিক ট্রাফিক বিধিনিষেধ ঘোষণা করেছেন ট্রাফিক শাখার ডিসিপি। বিধিনিষেধের সংবলিত বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ বলেছেন, এই বিধিনিষেধ ব্যবস্থার লক্ষ্য হল ঝুঁকিপূর্ণ রাস্তা ব্যবহারকারী যেমন শিশু, মহিলা, প্রবীণ নাগরিকদের এবং বিভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের রক্ষা করা, পাশাপাশি অ্যাম্বুলেন্স এবং অগ্নি নির্বাপক সহ জরুরি যানবাহনের জন্য যাতায়াত নিশ্চিত করা।